আমার মুক্তি চাই, আমার মুক্তি চাই বুড়ো রান্নার থেকে। দেখো এখন কটা বাজে, রাত্রির মনে হয় পৌনে দশটা বাজতে চললো। এখন আমাকে রান্না করতে হচ্ছে, ভাবতে পারছো? এক জায়গা থেকে এসে ভিডিও করে আবার জোগাড় জান্তি করে রান্না করতে হচ্ছে, কিন্তু গরম গরম হুম সেই ঝোল আর ভাত হেভি লাগে খেতে। হুম যাই হোক, রান্না চাপিয়ে দিয়েছি, দিয়ে এখন ভিডিও করতে এসেছি। তো এখন আমার কন্টেন্ট হচ্ছে মুক্তি। আমাকে আর তনুশ্রীকে মুক্তি দিয়েছে আমাদের হাট দাদা। কিসের মুক্তি বলো বলো? এই কিছুদিন ধরে একটা কন্টেন্ট হচ্ছিল রিম্পাকে নিয়ে, তো তাই জন্যে রিম্পার হয়ে ভিডিও করতে এসে আমাদের বেরি হঠাৎ করে আমাকে ধান্দাবালি বলা শুরু করে, ঠিক আছে? আর তারপরে শুরু হয় ঘষাঘষির গল্প। সেটা অবশ্য রিম্পু নাকি লাইভে বলেছে, আমার দেখা হয়নি সেটা, নাকি ঘষাঘষির গল্প। এবং তাদের বক্তব্য, আমরা তো বলিনি, হাট দাদা বলেছে তাই আমরা বলেছি, ঠিক আছে? তো সেই জন্য এটা নিয়ে বলেছে। তো এই যে ঘষাঘষির গল্পটা এতদিন ধরে আসছে, মানে দু বছর ধরে, যে হাট দাদাকে আমি সিডিউস করেছি মনে হচ্ছে, এরকম ধরনের একটা গল্প আসছিল। তো সেই গল্পটা মোটামুটি নাইনটি পার্সেন্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেটাকে কন্টেন্ট করেছে, সেই দু বছর ধরে করছে আর কি। যখনই কিছু হয় তখনই মোটামুটি ওটা নিয়েই বলাবলি করে। এবার সেক্ষেত্রে হাট দাদার মনে হয়েছে যে যেহেতু গোড়াটা আমার থেকে উৎপন্ন হয়েছে, তো গোড়াটাকে নির্মূল করে দিই, তার জন্য তিনি এসে আমাদেরকে মুক্তি দিয়েছেন। এখন প্রথম কথা হচ্ছে এই যে এই জিনিসটা নিয়ে যে নাইনটি পার্সেন্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টেন্ট করেছে বা করে যাচ্ছিল, তাদের কিন্তু বেশিরভাগই লোক জানে এটা কিন্তু একটা বড় মিথ্যে কথা। বাট ওই যে কারোর একজনের মুখ থেকে শোনার পর সেটা নিয়ে কন্টেন্ট কেন করে মানুষ? কারণ তাকে মানসিকভাবে বিধ্বস্ত করবার জন্য। বাট আমি তো সেই জায়গায় পড়ি না, আমাকে বিধ্বস্ত কেউ করতে পারেনি ওই ব্যাপারটা নিয়ে স্পেশালি, ঠিক আছে? কারণ আমার কোনো খারাপ লাগা তৈরি হয়নি, কারণ আমার ভিউয়ার্স যারা, হ্যাঁ, তারা কিন্তু বিশ্বাস করেনি এটা, কোনো দিনই বিশ্বাস করেনি। আর তার জন্য হান্ড্রেড পারসেন্ট আমি স্যাটিসফাইড ছিলাম যে আমার ভিউয়ার্সরা যখন আমার পাশে আছে এই ব্যাপারটাতে, তাহলে হু কেয়ার্স কে কি বলছে না বলছে। আর ওই একটাই তো কথা, কারণ আজ পর্যন্ত কন্ট্রোভার্সি জোনে আমাকে নিয়ে আর কিছু বলার নেই, কারণ না তো তথ্য না তো কিছু, কারোর কাছে কোনো দিন কোনো কিছু বেরিয়েছে, তাহলে কি বলতে পারে? ওই একটা মিট আপ, যেই মিট আপ থেকে আমি এই এর হয়ে গিয়েছি, কেন ওর ঘাড়ে উঠলাম, আমি কেন এই দলে গিয়ে ওই দলে উঠলাম, এই তো বক্তব্য। হ্যাঁ, এখন দেখো তোমার ওয়ে অফ থিঙ্কিং একরকম হতে পারে, তুমি ভাবতেই পারো এটা ঠিক নয়, এটা এথিক্স মেনটেন হচ্ছে না, এথিক্যালি এটা ভুল তোমার মনে হতে পারে। তো আমার মনে হয়েছে এটাই আমার এথিক্স, এটাই আমি করব। তো মত দুজনে দুরকম হতে পারে, কিন্তু সেই মতটার জন্যে তাকে ইনসাল্ট করবার জন্য ওই একটা জিনিস নিয়ে বারবার বলা, যেটা কিন্তু তারাও জানে সত্যি না, তারপরেও কিছু বলার নেই। বাট এটা বলে আমাকে আজ পর্যন্ত কেউ দমন করতে পারেনি, আমি দমিত হইনি। মানে এই যে কথাটা বারবার বলে, আমি কিন্তু খুব স্পোর্টিংলি নিয়েছি ব্যাপারটা। এবং সব থেকে বড় কথা, হ্যাঁ, আমাকে যদি কেউ এই ধরনের কথা বলে তার এগেনস্টে আমি ওখানে একটা নোংরা অ্যালিগেশন দিয়ে দেবো, নো, সেটা করিনি, তার জন্য কিছু বলার নেই আমাকে। তো আজকের উনি মুক্তি দিয়ে দিয়েছেন, সেটা খুব ভালো, thank you for that, এটা উনি করেছেন। আর তাতে কি হয়েছে, কিছু ভিউয়ার্স, আমার যারা ভিউয়ার্স মানে আমার যারা সাপোর্টার, তারা অনেকটা স্যাটিসফাইড হয়েছে যে এই যে রুনাদিকে কন্টিনিউ বলা হচ্ছিল, আর সেখানে যদি যার থেকে উৎপন্ন হয়েছে সেই যদি নির্মূল করে দেয়, তাহলে এই কথাটা বলবার সময় এবার কাউকে দুবার ভাবতে হবে। কিন্তু মানুষের মুখ বলবার জন্য সদা ব্যস্ত, ঠিক আছে? এইটা নিয়ে অনেকে বলতে পারে এই এখন দলবাজি হচ্ছে, লবিবাজি হচ্ছে, দলে টানার চেষ্টা হচ্ছে, এটা হচ্ছে ওটা হচ্ছে, বলতেই পারে, সেটা তাদের ব্যক্তিগত চয়েস, আমার কিচ্ছু বলা নেই। আমি শুধু বলবো যে হাটকে অবশ্যই thank you. যাই হোক, দু বছর সবাইকে বেঝিঝাক কন্টেন্ট করতে দেওয়ার পরে দু বছর পরে এসে কিন্তু সে বলেছে, ঠিক আছে? তো welcome back to my channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। টুকুর খুব অসুবিধা হচ্ছে যে আমি সারাদিন ভিডিও দিইনি আর ঠিক সন্ধ্যাবেলা এসে পটাপট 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 ভিডিও দিচ্ছি। ভাই টুকু, আমি তো ভিডিও দেখিনি তাই ভিডিও করতে পারিনি, কিন্তু কন্টেন্টের লোভ আমার প্রচুর, তাই এত এত কন্টেন্ট ছড়াছড়ি করছে আর আমার মুখ চুলকাবে না, তাই কি কখনো হয়? তাই জন্য আমি চলে এসেছি। এবার টুকু বলছে আমার কি খাবার দাবার গরম হবে না, আমি কি রান্না মানে বন্ধ দিয়ে তোমার ভিডিও দেখবো? নো, একদম না, খাওয়া আগে, মাস্ট খাওয়া, রান্না, স্বামী সেবা, সন্তান সেবা আগে, তারপর ভিডিও। হ্যাঁ, তবে রান্না করতে করতে আমার ভিডিওটা চালিয়ে দেখাই যায় কি, তাই না? তো সেইটুকুনি করলেই আমি বাধিত থাকবো, ঠিক আছে? তো যেটা বলছিলাম, এইবার যেই মুক্তির মানে ব্যাপারটা এসেছে, তখন সবাই বলছে মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দি শিখল, তারপর ভুলে গেছি, তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর, আর গান করবো না, আমার গান শুনে অনেকেই অন্য জায়গায় চলে যায়। যাই হোক, বাই the way, মানে এত সুন্দর গানটা করি না সত্যি, আমি নিজে নিজেকে তারিফ করছি, ওয়া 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 চুনা তুমি দারুণ গান করেছো, ফাটিয়ে দিয়েছো। তো যেটা বলছিলাম, এই যেই মুক্তির গল্প হয়েছে, দেনান দেন মুক্তি কন্টেন্ট, এবার মুক্তি কি করে কন্টেন্ট, এ বলছে আমারে মুক্তি করো, ও বলছে আমারে মুক্তি করো। দেখি রিম্পু বলছে কি গচ্ছিত আছে আমাদের জাজ দিদির কাছে, সেগুলো সব মুক্ত করে দাও। কেন আমাকে বারবার শুনতে হয় যে কিছু আমার এমন কিছু তোমার কাছে আছে যার জন্য তোমাকে আমি ভয় পাই? হ্যাঁ, আমি কেন বোঝাতে পারি না লোকের কাছে যে আমি তোমার কাছে কৃতজ্ঞ? ভাই, কৃতজ্ঞতার জন্য কন্টেন্ট বন্ধ, এটা কীরকম কথা? মানে কৃতজ্ঞতা কৃতজ্ঞতার জায়গায়, সেটা আমি জানাবো যে হ্যাঁ আমি কৃতজ্ঞ, কিন্তু তার জন্য কন্টেন্ট করা বন্ধ, মানে এই ব্যাপারটা ঠিক আমার হজম নেই হওয়া। কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটার তার কন্টেন্টের জন্য পরিচিতি লাভ করে, মানে সে জেনুইনলি নিরপেক্ষভাবে কন্টেন্ট করবে। তো সেইখানে কৃতজ্ঞতা দেখানোর জায়গা কি এইটা? কৃতজ্ঞতা ফোনে দেখানো যায়, মেসেজ করে দেখানো যায়, বা একটা ভিডিও করে বলা যায় আমি কৃতজ্ঞ, কিন্তু রোজ রোজ কন্টেন্ট ছেড়ে দেয়া, এই এটা কাহাকা, হুম হুম মানে আমার ঠিক হজম হয় না। যাই হোক, সে দাবি করেছে জাজ দিদির কাছে, তুমি এবার ঝেড়ে কাশো, আমার ঠিক কি তোমার কাছে আছে যার জন্য তুমি আমাকে এই ধরনের বলেছো। আওয়াজটা আর একটু বুলান্দ হওয়া উচিত ছিল, এটা আমার ধারণা। হ্যাঁ, তো যাই হোক, আমার মত আর কি। তো যাই হোক, এটা দেখলাম রিম্পা মুক্তি চেয়েছে, মুক্তি। হ্যাঁ, আচ্ছা, এইবার দীপ্তিদি, সেই বা কম যায় কেন, সেও বলছে আমাকে মুক্ত করো। কোথা থেকে? সেই যে একটা বিরিয়ানি খাওয়ার গল্প কাজলদানির সঙ্গে মিলে, যেটা কিনা রিম্পা উদ্ভব করিয়েছিল। হুম, এটাই তো শুনে এসেছি যে রিম্পা নাকি এই কথাটা কারো কাছে বলেছে, আর সেই জায়গা থেকে রিম্পার কাছ থেকে ডিম্যান্ড আমাদের দীপ্তিদি করেছে যে ভাই তুমিও আমাকে রাধে মুক্তি করো, কেন এই ধরনের কথা বলেছিলে? আমার ভিডিও তো নিশ্চয়ই রিম্পা দেখবে, তো নিশ্চয়ই বলবো মা রিম্পা তো সেখানে হাইপ দিয়ে এসছে, নিশ্চয়ই দেখবে, দেখেছে আর কি। তো যাই হোক, এই একটা আর একটা মুক্তি চেয়েছে আমাদের এই হাট দাদার কাছে। বলেছে হাট দাদা নাকি কোনো এক সময় বলেছিল যে নাকি আড়ালে আবডালে নাকি ডেকেছিল আমাদের দীপ্তিদি, তো সেই ব্যাপারটা যেন মুক্তি করে। তো এই দীপ্তিদির এই ব্যাপারটাই আমার একটু বলার আছে। ব্যাপারটা হচ্ছে দীপ্তিদি তোমাকে নিয়ে এই কথাটা কখন বলেছে, কিসে বলেছে আমি জানি না, তবে এটা শিওর তোমার এই ব্যাপারটা নিয়ে কিন্তু কেউ কন্টেন্ট করেনি। যে করেছে সে করেছে, বাদবাকি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার এটা নিয়ে কন্টেন্ট করেনি। কেন বলো তো? তারা এমনিই বিশ্বাস করেনি ব্যাপারটা, বুঝেছো? তাহলে যখন তোমাকে নিয়ে কন্টেন্ট হয়নি ওই ব্যাপারটা, কোনো একজন স্পেসিফিক্যালি বলেছে, তাহলে আর কিসের মুক্তি? ঠিক আছে, একজন বলেছে কিন্তু অন্য কেউ বিশ্বাস করে কন্টেন্টই করেনি, তাতে তুমি এমনিই মুক্ত।
কিন্তু আমার এই ব্যাপারটাতে কি হয়েছে, এটা বলার পর কিন্তু সবাই বিশ্বাস করেছে যেহেতু আমি ফটো তুলেছি, হই হই করেছি, মজা করেছি, আমার নেচার তো লোকে জানে না, তো সেই জন্য সেটাকে কিন্তু ইচ অ্যান্ড এভরি মানুষ পিসিং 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 চাক্কি পিসিং করে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এটাকে নিয়ে কন্টেন্ট করেছে। তাই জন্য উনি মুক্তি দিয়েছে যে ভাই এটা নিয়ে যেন আর কন্টেন্ট না হয়, যে যেটা আমার তরফ থেকে উঠেছিল আমি বলে দিলাম, এটা আমি মানে এমনিই বলেছিলাম ইহু রাগমাগ করে বা আমাকে নিয়ে তখন কন্টেন্ট হচ্ছিল তার জন্য, মানে উনি বলতে চাইছেন কন্টেন্ট হচ্ছিল বলে এই ধরনের একটা অ্যালিগেশন উনি দিয়ে দিয়েছেন, ঠিক আছে, এবং সেটা খুব সহজপাচ্য খাবার হয়ে গিয়েছিল কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে, তাই জন্য উনি আমাকে মুক্তি দিয়েছেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে তোমার এই ব্যাপারটা কারোর কাছে সহজপাচ্য হয়নি, মানে কেউ বিশ্বাসই করেনি তো সহজপাচ্য কি, তাহলে আর তোমাকে আর মুক্তি দেবে কি? তবে হ্যাঁ, এটা তুমি ঠিক বলেছো, রিম্পুর কাছ থেকে তোমার এই ব্যাপারটা এ করার দরকার, কেন এই ধরনের একটা উদ্ভট কথা সে বলল? মানে যদি আজকের ডেটে তার বক্তব্য এটা হয় যে আমি সেটা এমনি বলেছি, তাহলে মানে যে কোনো অ্যালিগেশন যে কেউ যার তার নামে লাগিয়ে দিতে পারে, এটা মানে কেন অদ্ভুত ব্যাপার না? রাগ হয়েছে তোমার প্রতি ঠিক আছে, রাগে রাগের বহিঃপ্রকাশ অন্যভাবে করা যায়, কিন্তু সেখানে একটা মিথ্যা অ্যালিগেশন কি করে চাপিয়ে দেয়? না নাকি ও কারোর কাছ থেকে খবর পেয়েছিল, নাকি ও নিজে নিজে মানে অন্য পার্সোনালিটি, মানে ডুয়েল পার্সোনালিটি হয় যাতে ওর মনের মধ্যে দিক থেকে বলতে হবে এরম ব্যাপার আছে নাকি, এটা বুঝতে পারছি না। তো ওখান থেকে অবশ্যই তোমার মুক্তি বাঞ্ছনীয়, আর জাজ দিদির কাছ থেকেও রিম্পুর মুক্তি বাঞ্ছনীয়, কারণ নালে জাজ দিদি কেন এরকম ধরনের একটা ভিডিও করেছিল, হ্যাঁ তেরে ফুড়ে। আর আমার মনে হয় এই এই যে ওয়াইটি জোন, এখানে একটা ভিডিও করে কাউকে কৃতজ্ঞতা জানানো, thank you জানানো, এটা ঠিক আছে, কিন্তু যদি তুমি মনে করো যে আমি ওর প্রতি কৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ, আর তার জন্য কোনোদিন তাকে কন্টেন্ট করবো না, তাহলে তুমি as a controversy creator very poor personality, very poor personality, এটা আমার মনে হয়। কারণ কৃতজ্ঞতা আপ টু আ লিমিট। তা আমাকে নোংরাভাবে অ্যাটাক করছে, আমি তাকে ভালোভাবে অ্যাটাক মানে উত্তর দিতে পারি না যে তুমি এই ধরনের কথাগুলো কি বলছো, এর কি যুক্তিযুক্ততা আছে? তো এটাই ব্যাপার ছিল। চুপ করে থেকে সবসময় সব জিনিসটাকে ওরকম করা যায় না। তাহলে এই একতরফা কাউকে হাউমাউ করা আর একতরফা এক জায়গায় বায়াসনেস দেখানো, তখনই লোক প্রশ্ন করবে, এটাই ব্যাপার। তো যাই হোক, এটা ব্যাপার ছিল। আর রইল বাকি শুয়ের ভিডিও থেকে সু বললো যে আমারও তো মুক্তির দরকার তাহলে আমার এই ব্যাপারগুলোতে। তো ওখানে একটা কথা বল, ওখানে আমার ছেলে আর তনুশ্রীর ছেলেকে নিয়েও একটা কথা বলেছে, তো ওদের সঙ্গে ওকে যে একটা বাজে ইঙ্গিত করেছিল, তো সেই ব্যাপারটা নিয়ে, তো সেটা কিন্তু আগেই হার্ট আমাদেরকে বলে দিয়েছিল একটা ভিডিওতে, সেখানেও ওরকম ক্ষমা চেয়েছিল যে এই বাচ্চাদের ধরে আমি টেনেছি, এটা ভুল ছিল, এটা ঠিক ছিল না, এটা আমি ভুল বলেছি। তো এটা নিয়ে ও আগে বলেছে। বাদ বাকি এবারে শুয়ের সঙ্গে হার্টের কি ব্যাপার সেটা ওরা বুঝে নেবে। বাট এই ব্যাপারটা যেহেতু আমার ছেলে আর তনুশ্রীর ছেলে ইনভলভ ছিল এবং ওদেরকে নিয়ে শুয়ের সঙ্গে যুক্ত করে বলেছিল হার্ট, তো সেক্ষেত্রে আমার মনে হয় যে এই ব্যাপারটা আমি যখন জানি তো আমার ক্ল্যারিফাই করা উচিত, তো সেটা বলে দিলাম।
তো যাই হোক, মোটামুটি এখন মুক্তি <laughs> যোদ্ধাদের মুক্তি চাওয়া চাই হচ্ছে, এ ওকে মুক্তি চাইছে, ও ওকে মুক্তি চাইছে। আলটিমেটলি দিনের শেষে সবাই বলতে চাইছে যে যেটা মানে এরকম ধরনের মানে ভুয়ো কথা লাস্টে মিথ হয়ে মিথের আকারে চলে এসেছে, সেগুলো বন্ধ করা হোক। তো আমি সবাইকে এই কথাটা বলবো যে কন্ট্রোভার্সি জোনে কন্টেন্ট দেখে কন্টেন্ট করুন, তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, ঠিক আছে। কিন্তু এই ধরনের কথা যেগুলো পার্সোনাল অ্যাটাক বা পার্সোনাল জিনিস, যেগুলো সত্যি কথা বলতে সেরকম কোনো প্রুফ নেই, প্রুফ নেই, হ্যাঁ, তো সেরকম ধরনের কথা কিন্তু একদম নয়, তাহলে কিন্তু জিনিসটা এরকম হবে। আর এইবার ওরকম যদি করা হয় তাহলে অনেকেই না আবার কন্টেন্ট পাবে না, এটাও সত্যি। কারণ কন্ট্রোভার্সি জোনে কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে ভিডিও খুব কম লোকজন করে, ওই ওরকম ধরনের পার্সোনাল অ্যাটাক, এরকম রিভেঞ্জফুল মেন্টালিটি, এই ধরনের যে কথাগুলো যেগুলো হাওয়ায় ভেসে আসে সেগুলোকে ধরে নেওয়া, এইগুলো খুব ভুলভাল, ঠিক আছে। তো এই এটা বলবো। আর আরেকটা কথা হচ্ছে যে ডিজিটালি যদি আমি কারোর কাছে হাত পাতি, সেটা যে কারণেই পাতা হোক, সবটাই কিন্তু সমান, ঠিক আছে। মানে এরকমভাবে যদি আমি ক্যাটাগরি ওয়াইজ ভাবি যে ও তো এই কাজের জন্য চেয়েছে, ও তো ওই কাজের জন্য চেয়েছে, ও তো সেই কাজের জন্য চেয়েছে, চাওয়াটা তো চাওয়াই, সেটা যে কোনো কারণেই হোক, ঠিক আছে। আমার বক্তব্য, তুমি চাইতে পারো, একটা সময় গিয়ে তুমি চাইতে পারো, যখন তুমি নিজেরটা সব মানে একদম শেষ জায়গায় দাঁড়িয়ে আছে, তারপরে গিয়ে তুমি বলো। তোমার সমস্ত কিছু অক্ষুণ্ণ রেখে যদি তুমি চাইতে বসো তাহলে লোক বলবে। যেমন টিয়ার ব্যাপারটাতেও বলেছিলাম যে তুমি সব কিছু অক্ষুণ্ণ রেখে তুমি বললে এবং তারপরে দেখা গেল তুমি ভুয়ো কথা বললে, মানে মিথ্যা ট্রিটমেন্টের কথা বলে তুমি ব্যাপারটা করলে। তো সেই জায়গা থেকে সবাইকেই বলছি যে এগুলো করার কোনো দরকার নেই, মানে এরকমভাবে ডিজিটালি যে জিনিসটা করার কোনো দরকার নেই। আজকের কিন্তু দেখো সেই জায়গায় কিন্তু শুনি যে কি বললো যে এটা আমার সব থেকে বড় ভুল ছিল। একদমই তাই, নিজের জিনিসপত্র অক্ষত রেখে লোকের কাছে চাইলে লোক বলবেই। লোক ভিডিওটা বারবার কাটতে হচ্ছে, এটা আমার ভীষণ ইরিটেটিং লাগে, মানে রাত্রিবেলা হয়ে গেছে, লোকজন সব আজির, তো ব্যাপারটা বুঝতেই পারছো এখন খাওয়ার টাইম, তো বারবার ফোন কাটতে হচ্ছে। এই ভিডিওটা আমি কখন দিতে পারবো আমি সত্যিই জানি না, আমি রাত্রিবেলাই দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এই বক্তব্যটাই আমার ছিল এই ভিডিওটা থেকে। তো আশা করি তোমরা আমার বক্তব্য বুঝতে পেরেছো। আর আমি সবার কাছে না ভীষণ মানে আমার ভিউয়ার্সদের কাছে কিন্তু আমি ভীষণ ভীষণ ঋণী যে তারা কিন্তু আমার সব জিনিসগুলোকে পজিটিভলি গ্রহণ করে, ঠিক আছে, এবং অ্যাপ্রিসিয়েট করে, ঠিক আছে। আর আমি আবারও বলছি যে কন্ট্রোভার্সি জোনে তোমার নেগেটিভ ভিউয়ার্স না থাকলে তুমি সার্ভাইভ করতে পারবে না। তো নেগেটিভ ভিউয়ার্স থাকবেই, নেগেটিভ ভিউয়ার্সকেও উষ্ণ অভ্যর্থনা দিতে হবে যাতে সে একটা ফাউল ল্যাঙ্গুয়েজ বলবার আগে পঞ্চাশ বার ভাবে, ঠিক আছে। আমার এখানে যারা কমেন্ট করতে আসে নেগেটিভভাবে আমাকে সমালোচনা করতে আসে, তারা কিন্তু ফাউল ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারে না, নোংরা কথা বলতে পারে না, এটা কিন্তু তোমরা লক্ষ্য করে দেখবে। তো সে ভিডিও দেখছে, তার রাইটস আছে তার মতামত জানানো, সেটা ভুল কি ঠিক, আমার জন্য প্রযোজ্য কি প্রযোজ্য না, অন্য ম্যাটার। তো সেই জায়গা থেকে সবাইকে উষ্ণ অভ্যর্থনা জানাই। যেমন একজন আছে যে টিনুকে খুব পছন্দ করে, প্রেফার করে, তো আমি টিনুকে নিয়ে যখন পজিটিভ ভিডিও করতাম ও বলছে আমি তখন দেখতাম এখন দেখি না, বাট সে কিন্তু আমাকে কমেন্ট করে যায়, তাতে বোঝা যায় সে আমার ভিডিওটা দেখে, না দেখে ওরমভাবে কমেন্ট করা যায় না। তো আমি তাদেরকে সবসময় অ্যাপ্রিসিয়েট করি। কাউকে ভালোবাসতে গেলে তার নামে কোনো কিছু শুনতে অনেকে নারাজ হয়, তো সেই জায়গা থেকে তারা বলে এটা ভালোবাসার ফিলিংস, ঠিক আছে, আর এটাকে আমি সবসময় মাথা পেতে নিই। তো যাই হোক, thank you so much সবাইকে। তো এখন এই ভিডিওটা শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তবে লাইক তো বানতাই হয়, আর কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবে। টাটা।